হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আমি নিশাত পাটোয়ারি, নর্থ সাইপ্রাস থেকে। আজকে নর্থ সাইপ্রাস সম্পর্কে কোনো তথ্য দেব না। আজকের ভিডিওটা হচ্ছে ভিন্ন রকম। আমরা এই ধরনের ভিডিও আগে আমাদের পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করেছিলাম। সেটা হচ্ছে বাংলাদেশ থেকে আবারও আমার জন্য কিছু চালানি বলতে পারেন, কিছু জিনিস আসছে। আমাদের ফারবেজ ভাই দেশে গিয়েছিল, তো উনি আসার সময় আমাকে জিজ্ঞেস করছিল যে তোমার কিছু লাগবে কিনা, তো উনি বলছে, তো সেই জন্য আমি বাসায় কথা বলে কিছু জিনিস নিয়ে আসছি। সেটা হচ্ছে খাবারের কিছু না, সেটা হচ্ছে আমাদের বাসার সামনে একটি জায়গা আছে, আপনারা হয়তো আগের ভিডিওতে দেখেছিলেন যে আমরা এখানে অনেক কিছু চাষবাস করছিলাম। তো এটার জন্য আমি কিছু সবজির বীজ নিয়ে আসছি। তো এটা আপনাদেরকে দেখাবো যে কি কি বীজ এখানে আছে। এবং আমার আম্মু আমার জন্য পিঠা দিছিল, এবং আমরা বা আমাদের ফেনীর ভাষায় আমরা সরফুল বলি এটাকে। এটা হচ্ছে ময়দার পিঠা হয়। তো এটা আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে অনেকদিন পর আসলে বাংলাদেশ থেকে কোনো একটা জিনিস যদি আসে, সেটা যেটাই হোক, আমরা বিদেশের বাড়িতে সেটা পেয়ে কিন্তু অনেকটা খুশি হই। দেখা গেছে যে অনেক ছোট কিছু, তারপরে এটা আপনারা অনেকে হয়তো বলবেন যে এটা আবার দেখানোর কি আছে, হ্যাঁ এটা তো অ্যাভেলেবেল পাওয়া যায় বা সবকিছু। কিন্তু বাংলাদেশ থেকে যখন একটা জিনিস আমাদের কাছে আসে, আমরা প্রবাসী যারা আছি, তো দেশীয় একটা ফিল যখন পাই তখন নিজের কাছে অন্যরকম একটা অনুভূতি কাজ করে। তো সেটাই আসলে আপনাদেরকে দেখানো বা আপনাদের সাথে শেয়ার করা, যেটা আমি ছোটখাটো ব্লগ করি বা সাইপ্রাসের সমসাময়িক বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি। তো সেই ধারাবাহিকতায় আসলে এই সমস্ত ভিডিওগুলো আপনাদেরকে দেখানো, কেউ খারাপভাবে নেবেন না। এই যে এই পিঠাগুলি, এটার ভিতরে কিন্তু আবার নারিকেল দেওয়া আছে, আপনার যে শুকনো নারিকেল এটা দেওয়া আছে। তো এটাকে আপনাদের কার কোন জেলায় কি পিঠা বলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে হচ্ছে পিঠা আছে, আর আরেকটা প্যাকেট আছে এখানে, এখানে হচ্ছে আপনার বীজ আছে। আমরা শাহিন ভাইয়ের সাথে অনেক কথা বলছি যে শাহিন ভাই কি নিয়ে আসা যায়, ফারবেজ ভাই জিজ্ঞাসা করতেছিল বারবার যদি কিছু লাগে নিয়ে আসতে পারবে। তো শাহিন ভাই বলছে যে খাবার কিছু আনলে তো খাইলে শেষ হয়ে যাবে, কিছু বীজ নিয়ে আসেন, তাহলে দেখা যায় যে আমরা লং টাইম পর্যন্ত এটা এখানে লাগাইলে আমরা শাকসবজি এখান থেকে খাইতে পারবো। তো এখানে অনেকগুলা বীজ দিছে, আমি জাস্ট একটু সংক্ষেপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ভিডিওটা বেশি লম্বা করব না, জাস্ট একটু আপনাদেরকে দেখাবো যে এখানে কি কি বীজ আছে। আর যারা চাতাল পেয়ে আছে, কারো যদি বীজ লাগে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদেরকেও দেওয়া হবে, সমস্যা নাই। যেহেতু অতিরিক্ত বেশি আছে এখানে, তো আপনাদেরকেও কিছু দিবে ইনশাআল্লাহ, সমস্যা নাই। তাদের কেউ যদি জাগানোর লাগানোর জায়গা থাকে তাহলে অবশ্যই আপনারা জানাবেন। এখানে অনেকগুলো প্যাকেট ইয়ে করছে, জাস্ট ওয়ান মিনিট আমি এটা খুলতেছি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিয়েন, যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো করে দিয়েন, যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে দিয়েন। আমি এটা খুলতেছি, প্যাকেটগুলো বের হচ্ছে। এই যে হয় প্যাকেটটাও অনেক ইয়ে করবে, যেহেতু বাংলাদেশ থেকে আসছে তো জিনিসগুলা, তো সেই জন্য মেবি। এই যে এখানে এগুলো কি?
এটা তো দুটো আছে, এটার ভিতরে আমার মনে হয় বিসি, ওই যে এই সিমের বিসি দেওয়া আছে মেবি। আর এখানেও অনেকগুলা বিচি দেওয়া আছে ভিতরেই। তো যাদের পিসি লাগবে আমরা অবশ্যই এটার আপডেট দিব এবং আমরা লাগানোর যে জায়গা রেডি থেকে শুরু করে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যারা পিঠা খাইতে চান অবশ্যই চলে আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।